All Tripura health and লাফিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার এক র্যালির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের সম্পাদক, সভাপতি, পৃষ্ঠপোষক, আগরতলা press ক্লাবের সম্পাদক, এলাকার কর্পোরেটর সহ আরো অনেকে। অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের সম্পাদক সুশীল কুমার দাস বলেন, প্রতি বছর মে মাসের প্রথম রবিবারে বিশ্ব হাসি দিবস পালন করা হয়। এবারে চব্বিশটি সেন্টার সহ সমাজের বিভিন্ন অংশের প্রায় পাঁচশো জন মানুষকে নিয়ে তুলসীবতী স্কুলের সামনে থেকে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত এক র্যালির আয়োজন করা হয়। তিনি বলেন, বিশ্ববাসীর সুস্বাস্থ্য, শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এবং সবাই যাতে সুস্থ মন ও দেহ নিয়ে বাঁচতে পারে তার জন্য ত্রিপুরা রাজ্যের সতেরোতম বিশ্ব হাসি দিবসের আয়োজন করা হয়।
বলবো, আজ চৌঠা মে বিশ্ব হাসি দিবস। প্রতি বছরের মে মাসের প্রথম রোববার আমরা এই দিবসটি পালন করিয়ে থাকি সারা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে। এবছর আমরা অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চব্বিশটি সেন্টার মিলে আমরা এই বিশ্ব হাসি দিবস পালন করতে যাচ্ছি। অন্য অন্যবার আমরা বিভিন্ন হলে মাঠে করে থাকি এই ধরনের কর্মসূচি। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এবার র্যালির মাধ্যমে তুলসীবতী স্কুলের সামনে থেকে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত গিয়ে আমাদের র্যালি শেষ হবে। আমাদের সঙ্গে আমাদের চব্বিশটি সেন্টার থাকবে। কমপক্ষে সাড়ে চারশো থেকে পাঁচশো লোক এখানে এই র্যালিতে যোগদান দেবেন। উদ্দেশ্যটা হচ্ছে বিশ্ব শান্তি, মৈত্রী এবং বিশ্বের যেই অন্য অন্য দিক থেকে সৌহার্দ্য সমৃদ্ধি নিয়ে আমরা যাতে আমাদের সুস্বাস্থ্য গঠনে একটা সহায়ক হয়, সে একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আজকের পদযাত্রায় সামিল হয়েছি। এই পদযাত্রায় আমরা বিভিন্ন অংশের মানুষকে সামিল করার জন্য অনুরোধ করছি এবং সুস্থ দেহ এবং সুস্থ মন নিয়ে যাতে আছে আমরা সেইভাবে আমরা চাইছি আরও ত্রিপুরাবাসীকে এর মধ্যে আমাদের মধ্যে আমাদের কর্মসূচির মধ্যে জড়িয়ে রাখার জন্য।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা।
হ্যাঁ, আমি অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং মিশনের সাধারণ সম্পাদক শ্রী সুশীল কুমার দাস।
এখানে আছেন কে কে? এখানে কে কে আছেন?
আজকের আজকের যে আমাদের পদ পদ পদযাত্রা পদযাত্রায় সামিল হচ্ছে হচ্ছেন যিনি আজকের উদ্বোধন করবেন উনি আগরতলা press ক্লাবের সম্মানীয় সম্পাদক শ্রীযুক্ত রমাকান্ত দে মহোদয়। প্রধান অতিথি হিসেবে আছেন এই এলাকার কর্পোরেটর শ্রীমতী শিখা ব্যানার্জি, আর রয়েছেন বিশেষ সম্মানীয় অতিথি হিসেবে বিশিষ্ট কৌতুক শিল্পী এবং বলাকা প্রোডাকশনের মাননীয় সম্পাদক যথা আমাদের এই all Tripura health and লাফিং মিশনের পৃষ্ঠপোষক শ্রীযুক্ত বিশ্বজিৎ দেবনাথ মহোদয়। আর তৎসঙ্গে আছেন আমাদের এই অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং মিশনের সভাপতি শ্রীযুক্ত সুবোধচন্দ্র দত্ত মহোদয়। আরও অন্য অন্যরা সঙ্গে আছেন আমার সহসভাপতি শ্রীযুক্ত।